অনন্য উচ্চতায় জামায়াত ইসলামীর তরুণ নেতা নূর মোহাম্মদ আবু তাহের। দর্শক, সরকার কি করতে গিয়ে কি ঘটে যাচ্ছে আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন, নূর মোহাম্মদ আবু তাহেরকে নিয়ে সরকার বা রাষ্ট্রপক্ষ নাটক করেছে, গ্রেপ্তার করে প্রথমে অস্বীকার করেছে, তারপরে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে। নূর মোহাম্মদ আবু তাহের একজন সিম্পল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। রাজনৈতিক স্ট্রাটিফিকেশনে ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান মোটামুটি নিচের দিকে, জাতীয় পর্যায়ে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলোচিত হওয়ার কথা না বা গুরুত্বপূর্ণ হওয়ার কথা নয়। কিন্তু নূর মোহাম্মদ আবু তাহের অলরেডি ন্যাশনাল ফিগার হয়ে গিয়েছেন। নূর মোহাম্মদ আবু তাহের এখন জাতীয় এজেন্ডা। নূর মোহাম্মদ আবু তাহের এখন জাতীয় পত্রিকাগুলোর খবরের শিরোনাম। হাজারো লক্ষ মানুষ তাকিয়ে আছে নূর মোহাম্মদ আবু তাহের কি হলো, কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, কি অবস্থা, তার আপডেট কি। নূর মোহাম্মদ আবু তাহের একটা বার্তা দিয়েছেন, ছোট ভিডিও বার্তা, যখন পুলিশ তাকে গ্রেপ্তার দেখিয়ে নিয়ে যাচ্ছে তখন তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আমরা দেশের জন্য কাজ করছি, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, আমাদের কোনো হীনমন্যতা নেই। এর মানেই এই পথ থেকে পিছু হটবে না। সরকারের লোকজন, রাষ্ট্রপক্ষ চেয়েছিল, যেহেতু বগুড়ায় নূর মোহাম্মদ আবু তাহের জনপ্রিয়তার তুঙ্গে, আওয়ামী লীগের কোনো নেতা নেই যে সুষ্ঠু নির্বাচন হলে নূর মোহাম্মদ আবু তাহেরকে কোনো নির্বাচনে বগুড়ায় হারাবে। এমনকি নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করে সরকার নিজেরাই অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। কারণ গ্রেপ্তারের আগে নূর মোহাম্মদ আবু তাহের যাদের কাছে পরিচিত ছিলেন না, গ্রেপ্তারের পর তাদের কাছে আরও পরিচিত হয়েছেন। জামাতের মধ্যেও একটা অংশ নূর মোহাম্মদ আবু তাহেরের প্রতি কিছু অসন্তুষ্ট ছিল বা তার পপুলিস্ট পলিটিক্স বা নানান আমার কাছে ইতিবাচক, কিন্তু এগুলো নিয়ে অনেকে ক্রিটিক করতো, সমালোচনা করতো। যদিও আমরাও কিছু কিছু বিষয় ক্রিটিক করেছি, যেমন সৌদি আরব বা রাজতন্ত্র বিষয়ে উন্নয়নের সাথে মিলিয়ে একটা ফেসবুক পোস্ট, এটার তীব্র সমালোচনা আমরা করেছিলাম। It means জামাত ইসলামের ভেতরেও নূর মোহাম্মদ আবু তাহেরদের একটা সমালোচক গ্রুপ রয়েছে। কিন্তু সব কিছু ছাপিয়ে এই গ্রেপ্তার, এই মজলুম অবস্থা নূর মোহাম্মদ আবু তাহেরকে সবার কাছে স্থান করে দিয়েছে। এখন তারাও ফেসবুক পোস্ট দিয়ে স্বীকার করছেন, নূর মোহাম্মদ আবু তাহেরকে নিয়ে সমালোচনা যাই করি না কেন তার ডেডিকেশনকে শ্রদ্ধা করি এবং তিনি যে আসলে সামওয়ান এক্সেপশনাল, এটা স্বীকার করছেন। এভাবে নূর মোহাম্মদ আবু তাহেরকে সরকার জনপ্রিয়তার অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। আপামর জনসাধারণ তাকে চিনেছে এবং তিনি ব্যাপকভাবে মজলুম সিম্পেথি পাচ্ছেন। সরকার চেয়েছিল এই ঠান্ডা পরিস্থিতিতে তাকে গ্রেপ্তার দেখিয়ে তাকে একটু ভয়ে ঢুকিয়ে দেওয়া, যে উপজেলা নির্বাচনে যেন কারচুপি ঠেকানোর বেশি চেষ্টা না করে, ভূমিধস বিজয়ের জন্য যেন বেশি চেষ্টা না করে, এই জন্য একটা বার্তা দেওয়া, একটা ভয় দেখানো, টু ইন্টিমিডেট। কিন্তু নূর মোহাম্মদ আবু তাহের পাল্টা জবাব দিয়ে দিল, জীবন দিতে প্রস্তুত, কিন্তু এইসব ভংসং গ্রেপ্তার দেখিয়ে তাকে মোটেও তটস্থ করা যাবে না। এবং বাংলাদেশের জনগণের যে পারসেপশন, আওয়ামী লীগ যার বিরুদ্ধে লাগে জনগণ মনে করে সে হকের উপর। অতএব নূর মোহাম্মদ আবু তাহেরের রাজনীতিতে পদ্ধতিগত কিছু ত্রুটি বিচ্যুতি যদি থেকেও থাকে, তাকে সরকার বারবার গ্রেপ্তার করে সেগুলো ভুলিয়ে দিয়ে জনগণের কাছে জামাতের মধ্যে তাকে আরও বেশি শক্তিশালী করছে। জামাতের রাজনীতিতে নূর মোহাম্মদ আবু তাহেরকে আরও বেশি শক্তিশালী স্থান করে দিয়েছে। দর্শক, এটাই হচ্ছে নূর মোহাম্মদ আবু তাহেরের অনন্য উচ্চতায় পৌঁছে যাওয়ার গল্প। আপনারা জানেন, এটা আমি দেখিনি কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে জাস্ট সিম্পল একটা নাশকতার মামলা গ্রেপ্তার করেছে, আর সেই গ্রেপ্তার নিয়ে জাতীয় পর্যায়ে এত হইচই, এবং তিনি গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় কি কিছুটা বলেছেন 2-4 হয়তোবা 20-30 সেকেন্ড, আর সেটাও এখন ন্যাশনাল এজেন্ডায় রূপ নিয়েছে। লক্ষ লক্ষ মানুষ শুনছে, তার ছবি শেয়ার করছে। জাতীয় হিরো। কিসের চেয়ারম্যান, কিসের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আর উপজেলা চেয়ারম্যান? নূর মোহাম্মদ আবু তাহের তো এখন জাতীয় নেতা, জাতীয় পর্যায়ে স্থান পেয়েছে। জামাতের জেলা আমির বা অনেক বড় বড় নেতা গ্রেপ্তার হলেও এতটা হইচই হয় না এই নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করে যেটা হয়েছে হ্যামিলিয়নের বাসিয়ারা। যাই হোক দর্শক, নূর মোহাম্মদ আবু তাহের আগামী উপজেলা নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হবে, তার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। সেই ব্যবস্থা সরকার এই গ্রেপ্তার করেই করলো। এর মানে যে কারণে গ্রেপ্তার করেছে সরকার, তার উল্টো ফল হবে ইনশাল্লাহ। মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দর্শক, এই রমজান মাসে রোজার দিনে আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রবুল আলমী নূর মোহাম্মদ আবু তাহেরকে হেফাজত করুক। আল্লাহ রবুল আলমী নূর মোহাম্মদ আবু তাহেরের জনপ্রিয়তা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাক, তাকে সর্বোচ্চ মাকাম আল্লাহ দান করুক, আল্লাহ তাকে দুনিয়া এবং আখেরাতে সফল করুক। আমরা নূর মোহাম্মদ আবু তাহেরের অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই। তার গ্রেপ্তার সম্পূর্ণ অন্যায়, জুলুম, তার বিরুদ্ধে যে মামলা, যে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা তার নিঃশর্ত দ্রুত মুক্তি চাই। ঈদের আগেই জনগণের মাঝে যেন তিনি ঈদ করতে পারেন, ঈদগাহে দাঁড়িয়ে যেন তিনি উচ্চকণ্ঠে তাকবীর দিয়ে তিনি বক্তব্য দিতে পারেন, আমরা সেই দৃশ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করছি।